Birthday to you, happy birthday to you, happy birthday to dear Mrittika. আব্বুর পক্ষ থেকে, আম্মুর পক্ষ থেকে, ভাইয়া, মানহা, সবার পক্ষ থেকে অনেক ভালোবাসা। বুশরা, ঐশ্বর্য, নিশাত, নিহারিকা, রিঙ্কি, লাবণ্য, স্বপ্নীল, আবরার, আর কি আছে, সিয়াম, বাঁধন, আমাদের নিউলি বা মৃত্তিকার একমাত্র ভাবি, কি না নাম, আফরিন। হ্যাঁ, সবার পক্ষ থেকে, নানুর পক্ষ থেকে, দাদুর পক্ষ থেকে, ফুফুদের পক্ষ থেকে, কাকার পক্ষ থেকে, কাকির পক্ষ থেকে, সিনহামনির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা এবং আশীর্বাদ মৃত্তিকার জন্য। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। ভেরি গুড, তালি দাও মানহা, তালি দাও। হ্যাপি বার্থডে আম্মুকে, আম ফেলছি, অনেক দোয়া তোমার জন্য। হ্যাঁ, this is Mrittika.